তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় আমাদের পরিবেশ, পৃষ্ঠা 10 ও 11 এর সমাধান। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, 2025 সালের সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ 2025 সালের সমস্ত ক্লাসের ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো ভিডিওটি শুরু করা যাক। এখানে 1 নম্বরে আছে, বলছে কতে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। একে আছে সামাজিক পরিবেশের উপাদান কোনটি? সঠিক উত্তরটি হবে ক পাখি, খ গাছ, গ নদী, ঘ বিদ্যালয়। তো সঠিক উত্তরটি হবে একের ঘ বিদ্যালয়, কারণ বিদ্যালয় একটি সামাজিক ও পরিবেশের উপাদান। 2 আছে প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? ক বাড়ি, গ গাছ, ঘ রাস্তা, ঘ সেতু। কারণ বাড়ি কখনোই প্রাকৃতিক হয় না, যেগুলো উপরওয়ালার সৃষ্টি সেগুলোই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, আর যেগুলো মানুষের তৈরি সেগুলো হচ্ছে সামাজিক পরিবেশ। যেমন বাড়ি মানুষের তৈরি, রাস্তাও মানুষের তৈরি, সেতুও মানুষ তৈরি করেছে, তাই এটা কখনোই প্রাকৃতিক হবে না, হবে সামাজিক। তো সঠিক উত্তর হবে খ গাছ, কারণ এটি প্রাকৃতিকভাবে তৈরি। 3 আছে কোনটি শীতকালীন ফল? ক আম, খ কাঁঠাল, গ কমলা, ঘ জামরুল। সঠিক উত্তর গ কমলা, এটি শুধু শীতকালীন ফল। তারপরে আছে 4-এ কোন ফলটি সারা বছর পাওয়া যায়? ক লিচু, খ কলা, গ আমড়া, ঘ জামরুল। সঠিক উত্তর হবে খ কলা, কারণ কলা সারা বছর পাওয়া যায়। তারপরে 5-এ আছে গাছপালা আমাদের কি দেয়? ক আলো, খ তাপ, গ অক্সিজেন, ঘ বাতাস। সঠিক উত্তর হবে গ অক্সিজেন, কারণ গাছপালা আমাদের সবসময় অক্সিজেন দেয়। এখন 2 নম্বরে শূন্যস্থান পূরণ করো। 1 থেকে 5টি আছে। তো প্রথমে 1 নম্বরের সমাধান করব। বাংলাদেশে গ্রীষ্মকালে ড্যাশ অনুভব হয়। তো সঠিক উত্তর হবে গরম, গ র ম, গরম অনুভব হয়। তারপরে অনাবৃষ্টির কারণে কখনো কখনো ড্যাশ হয়। কি হয়? বন্যা। ব নয় জফলা আকার, বন্যা। তিন আছে আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক, বিভিন্ন মানুষ। ড্যাশ মানুষ। সঠিক উত্তর হবে পেশার। পয়কারে পে, তালবসায়কে সার, পেশার মানুষ। আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন পেশার মানুষ। চারে আছে বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি, ধর্ম ও গোষ্ঠীর লোক ড্যাশ বসবাস করে। মিলেমিশে, ময়রসি লয়কারে মিলে মিশে, ময়রসি তালবসায়কারে সে, মিশে, মিলেমিশে বসবাস করে। পাশে আছে আমরা ড্যাশ স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলব। সঠিক উত্তর হবে নির্দিষ্ট দন্তে নয় রশ্মি দয় রশ্মি প্যাটকেনের মধ্যে ছয়টা নির্দিষ্ট স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলব। তো আমাদের খ সমাধান কমপ্লিট। এখন চলে যাব গতে। চলে আসলাম গ এর সমাধান 11 পৃষ্ঠায়। বাম পাশের সাথে ডান পাশের মিল করি। এটা বাম পাশ, এটা ডান পাশ। তো এখানে আছে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে এটি হবে 1, বৈচিত্র্য রয়েছে। দুই আছে নদ, নদী, খাল, বিল, হাওর বাওর ইত্যাদি প্রাকৃতিক প্রকৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ। এটি হবে 2। এই যে আমি এই পাশে আবার লিখে দিই 2। অতিবৃষ্টির কারণে কখনো কখনো কি হয়? খরা হয়। অনাবৃষ্টির কারণে বন্যা হয়। তো কমপ্লিট। এখন চলে আসবো ঘতে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 1 থেকে 3টি। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলির নাম।
মানুষ, গাছপালা, নদ নদী, পাহাড়, পর্বত ইত্যাদি। এটি হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান। এখন দুয়ে বলেছে সামাজিক পরিবেশের উপাদানগুলো কি কি নিয়ে গঠিত। ঘরবাড়ি, বিদ্যালয়, মসজিদ, রাস্তাঘাট ইত্যাদি। তিনে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যের কারণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায়। বর্ণনামূলক প্রশ্ন 1 থেকে 3টি। একে আছে, কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে? প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য বিদ্যমান। কোথাও রয়েছে উঁচু নিচু পাহাড়, কোথাও পর্বত ও সাগর মহাসাগর, নদ নদী, খালবিল, পাহাড়, হাওর বাওর ইত্যাদি প্রকৃতিতে রয়েছে। কীট পতঙ্গ থেকে শুরু করে হাতির মতো বিশাল বড় প্রাণীও আছে। 2 নম্বর, আমাদের জীবনে গাছপালা গুরুত্বপূর্ণ সম্পর্কে লিখি। গাছপালা আমাদেরকে ও অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং পরিবেশকে সুন্দর রাখে। আমাদের বাড়ির চারপাশে, বিদ্যালয় আঙ্গিনা, রাস্তার পাশে গাছ লাগিয়ে আমরা প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সংরক্ষণ করতে পারি। পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা প্রয়োজন কেন? পরিবেশের বৈচিত্র্য রক্ষায় আমরা কাজ করব। বাড়ির চারপাশ, বিদ্যালয়ের পাশ পরিষ্কার রাখব, কারণ পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ না রাখলে আমরা অসুস্থ হয়ে পড়ব। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।